শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারেয়াজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস্নে আর বাঁধিস নে স্মৃতিবাহিনী যা সে আসুক যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক শোক গে ধে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী যাদের ফুরাতে, ফুড়াতে ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাসনেকুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে না যাহা চাই না খুঁজিতে পুড়িল না যাহা কেরবে জুঝিতে তারি গৌভর পুরাতে যখন যা পাস মিটাই নেয়াস ঘুরাইলে দিস ফুরাতে ওরে থাক থাক কাঁদনি দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেরে নিজ হাতে বাঁধা বাঁধনি যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে নেরে বুকে আজিকার মতো যাক যাক চুকে যত অসাধ্য সুখের উৎস বাজি ওরে থাক থাক কাঁদনি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরণীর পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিষ ফুলের অলকে মরমর তানে ভরে ওঠ গানে শুধু অকারণ পুলকে খুনিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে